তোমরা দুজনে ডিসকোয়ালিফাইড। এই কম্পিটিশন থেকে তোমাদের বের করা হবে,
কিন্তু কেন? আমরা কি করেছি যে ডিসকোয়ালিফাইড হয়ে গেলাম?
কারণ তোমরা ছাঁচের ব্যবহার করেছো, ছাঁচের, যেটা স্ট্রিক্টলি বারণ ছিল।
কি?
আমি বারণ করেছিলাম না তোকে? দেখুন, এই যে এখানে মোদকগুলো আছে আপনার সামনে, এগুলো আমি বানিয়েছি নিজের হাতে। আর ও যে মোদকগুলো বানিয়েছিল ছাঁচ দিয়ে, সেগুলো তো আমি ওপরে রাখিনি। এই দেখুন, এই দেখুন, ও ছাঁচ দিয়ে যে মোদকগুলো বানিয়েছিল এখানে সেগুলো আছে, আর আমি অনেক আগেই নিচে নামিয়ে রেখেছিলাম। আর যে যে মোদকগুলো আমি বানিয়েছিলাম নিজের হাতে, সেগুলো এখানে। দেখুন, ও ও একটা ভুল করে ফেলেছে, ওকে ক্ষমা করে দিন। আমি মানছি অন্যায় করেছে, কিন্তু এই মোদকগুলো আমি নিজের হাতে বানিয়েছি, আমি সত্যি কথা বলছি। দেখুন,
এই যে গৌরীটাও না একটা কাজ ঠিক করে করতে পারে না, সব কিছুতে শর্টকাট খোঁজে। কে জানে কি দরকার ছিল ওর এই কাজটা করার।
আরে যখন ছাঁচে বানানো মোদক সরিয়ে দেওয়া হয়েছে তাহলে সমস্যা কিসের? যতগুলো হাত দিয়ে বানানো হয়েছে সেই হিসেবে নাম্বার দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে, দিয়ে দাও দিয়ে দাও, একদম ঠিক বলেছো।
হ্যাঁ নাম্বার দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ কি ভাবছেন, নাম্বার দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ নাম্বার দিয়ে দিন।
দাও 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 দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন।
প্লিজ আমাকে ডিসকোয়ালিফাই করবেন না, আমি কোনো ভুল করিনি, আমি নিজে বানিয়েছি মোদকগুলো নিজের হাতে।
চলো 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 সবাই বাড়ি যাই, জিনিসপত্র গোছাতে হবে। এরা দুজন তো আমাদের বাড়ির বাইরেই বের করবে।
ওরা এখন আমাদের কম্পিটিশন থেকে বের করুক বা না করুক, আমাদের বেরিয়ে যেতে হবে সেটা নিশ্চিত, কারণ আমাদের মোদক বাকিদের তুলনায় কম বানানো হয়েছে।
ঠিক আছে, ওদের কম্পিটিশনে থাকতে দাও।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আরে আরে আরে, আপনি এই দুটো আলাদা করছেন কেন? এগুলো আমরা দুজন মিলে বানিয়েছি।
হ্যাঁ, আমরাই বানিয়েছি।
কিন্তু যেগুলো ডিফেক্টিভ সেগুলো তো কাউন্ট করা যাবে না। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে জয়া ম্যাডাম আর সুষমা ম্যাডামের হয়েছে সাত। এক, দুই, তিন। সবিতা ম্যাডাম এবং কবিতা ম্যাডামের হয়েছে তিনটে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। গৌরী আর কৃষ্ণা মিলে বানিয়েছে দশটা মোদক। তাহলে আজকের আমাদের বিজেতা গৌরী এবং কৃষ্ণা।
আরে কি করছো কি? থামো, লোকজন দেখছে। নামাও আমাকে।
তাহলে দেখতে দাও, স্ত্রী হও তুমি আমার।
জিৎ, নামাও আমাকে বলছি না।
আমাদের পরের রাউন্ডে শাশুড়ি বৌমার তিন জুটি কোয়ালিফাই করেছে, রেখা পুষ্প, জয়া সুষমা আর সর্বপ্রথম গৌরী কৃষ্ণা। আমাদের আবার দেখা হবে কাল আমাদের পরের রাউন্ডে।
আমাদের বাড়ির কাগজপত্র পাওয়ার দিকে এটা প্রথম পদক্ষেপ।
এই বাড়িটা আমার কাছে শুধুমাত্র একটা বাড়ি নয়, আমার বাবা মায়ের স্মৃতি জড়িয়ে আছে এই বাড়ির সাথে। যাই হয়ে যাক না কেন, আমি কোনো মূল্যেই এই বাড়িটা কিছুতেই বিক্রি হতে দিতে পারবো না। হে শিব ঠাকুর, এর পরের দুটো রাউন্ডেও যেন আমরাই জয়ী হই। আমাদের পাশে থেকো শিব ঠাকুর, আমরা যেন এই কম্পিটিশন জিততে পারি। কে কে ওখানে? কে ওখানে? ছাড়ো আমায়, ছাড়ো!
আরে কে? ছাড় আমার মেয়েটাকে, ছাড়!
ঠাকুমা বাঁচাও আমায়!
জিৎ, বাঁচাও আমাদের! জিৎ!
সুকান্ত,
কাকা তুমি?
সুকান্ত,
তোমাকে তো আমি রুমে বন্ধ করেছিলাম, তুমি এখানে কি করে?
বাইরে কি করে এলো?
ওঠো।
বাইরে কি করে এলো?
আমায় ফেলে মেরেছে, খুব মজা হয়েছে। আমায় ফেলে মেরেছে, খুব মজা হয়েছে। খুব মজা হয়েছে না? হ্যাঁ, মজা হয়েছে তো।
ও এখানে এলো কি করে? এখানে কি করছে ও? হ্যাঁ, ও কখন এলো? আমি এক্ষুনি এক্ষুনি পুলিশকে ফোন করছি। ও এখানে থাকতে পারে না, কিছুতেই থাকবে না এখানে।
না কৃষ্ণা, পুলিশকে ফোন করিস না। দেখ না ওখানে কেমন জল্লাদের মতো ব্যবহার করে ওর সাথে, সেই জন্য বেচারা বেচারা পালিয়ে এসেছে। আমি আমার ছেলেকে এইভাবে দেখতে পারবো না। ডাকিস না পুলিশকে, তোর কাছে হাত জোড় করছি, পুলিশকে ডাকিস না, তোর পায়ে ধরছি।
না কিন্তু কি করছেন কি আপনি?
দেখুন, আমার কথাটা বোঝার চেষ্টা করুন। ওর মানসিক অবস্থা ঠিক নেই এখন। ও যদি আমাদের সাথে এই বাড়িতে থাকে তাহলে আমাদের সবার জীবনে ঝুঁকি রয়ে যাবে। ওকে আমরা এখানে রাখতে পারবো না। আমি কি করে,
তোর কাছে হাত জোড় করছি,
তুমি ছেড়ে দাও কৃষ্ণা, প্লিজ ঠাকুমার কথা শোনো।
আর তুই চিন্তা করিস না, আমি খেয়াল রাখবো ওর, ও কারোর কোনো ক্ষতি করবে না। হ্যাঁ সুকান্ত, সুকান্ত চল আমার সাথে, আয় আয় বাবা আয়।
হুম হুম।
ও এখানে থাকতে পারে না, ওর এখানে আসা উচিত হয়নি।
এই সব কিছু নাটক, এই সব কিছু সুকান্ত নাটক করছে। এখন আমাদের সবার বিপদ, গোটা পরিবার বিপদে রয়েছে।
ওখানে তো দেখলাম কম্পিটিশনে তাড়াতাড়ি কাজ করার সময় তোমার হাত পুড়ে গিয়েছিল, সেই জন্যে আমি এই গরম জলে নুন দিয়ে এনেছি। এতে তুমি হাত ডোবাও, তোমার ভালো লাগবে। এসো বসো এখানে।
কালকের রাউন্ডে জানি না কি হতে চলেছে। এই গৌরীও না, ও সব কিছুতে শুধুমাত্র শর্টকাট খোঁজে। এখন ওকে আমি কি করে বোঝাই যে আমাদের কাঁধে এখন বড় গুরুদায়িত্ব রয়েছে, আমাদের সাবধানে খেলতে হবে।
একটা কথা বলি কৃষ্ণা, গৌরী যেমনই হোক যেরকমই হোক, যদি তুমি ওর সাথে থাকো না, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে জয় তোমাদেরই হবে।
উপস্থিত সকলে, আজকের এই রাউন্ডে আমরা দেখব যে শাশুড়ি বৌমা মিলে কত কম খরচে সংসার চালায় আর কতটা ব্যয় করে।
আমরা তিনজন জুটিকে দুশো দুশো টাকা দেব, আর ওই দুশো টাকা দিয়ে কেনা জিনিসপত্র দিয়ে গণপতির প্যান্ডেল সাজাতে হবে। যার প্যান্ডেল সব থেকে সুন্দর সাজানো হবে ওই শাশুড়ি বউকেই বিজয়ী ঘোষণা করব।
যে সকল প্রতিযোগীরা আছেন সকলে নিজেদের প্যান্ডেলে চলে যান।
Thank you. আমার তো মনে হচ্ছে এরা বহু যুগ পুরনো মানসিকতা নিয়ে বসে আছে। ওরা এইটুকু জানে না যে আজকাল সবকিছুর কত দাম বেড়ে গেছে। মাত্র দুশো টাকা দিয়ে আমরা পুরো প্যান্ডেলটা কি করে সাজাবো? এক কাজ করো, এই টাকাটা তুমিই রাখো। বিয়ের আগে কম টাকা দিয়ে তুমিই সংসার চালাতে তোমার অভ্যেস আছে। এই দুশো টাকা দিয়ে কি হবে আমার জানা নেই। এক মিনিট এক মিনিট, তুমি কি করছো এসব?
দাদা এটা আর
কাগজের ডেকোরেশন করার জন্য এসব কিনছো কেন? দেখতে পাচ্ছ না আবহাওয়ার অবস্থা, কত জোরে হাওয়া দিচ্ছে, এক্ষুনি বৃষ্টি নামবে হয়তো। আর আমাদের এই সমস্ত জিনিসগুলো হয় হাওয়ায় উড়ে যাবে, নইলে ফেটে যাবে। তুমি এসব নিও না, এসব রেখে দাও।
আরে আমাদের কাছে শুধুমাত্র দুশো টাকাই রয়েছে, আর এই টাকায় আমরা শুধুমাত্র এই কাগজের জিনিসপত্রই কিনতে পারি।
আমাদের কাছে নয়, শুধু তোমার কাছে। আমি এখান থেকে যা ইচ্ছে তাই কিনতে পারি, আর টাকাটা পরে দিয়ে দেবো কি?
হ্যাঁ ম্যাডাম।
দেখ, তুই যদি এই কম্পিটিশনটা সৎভাবে খেলতে না পারিস না, তাহলে একদম চুপ করে থাক আর দেখতে থাক এই কাগজের জিনিসপত্র দিয়ে আমি কি কামাল করে দেখাই। আরে বাহ, পঞ্চাশ টাকা বেঁচেও গেল। চল।
দাদা আমাকে এগুলো দিয়ে দিন তো। আর আপনার কাছে যতগুলো ডিফেক্টিভ ইলেকট্রনিক আইটেম আছে ডেকোরেশনের জন্য, সেগুলো আমাকে দিয়ে দিন।
ঠিক আছে, এই নিন দুশো টাকা।
দাদা শুনুন, তাড়াতাড়ি এগুলো প্যাক করে দিন।
দাদা দুশো টাকায় এতগুলো জিনিস?
আরে অনুষ্ঠান চলছে না, সবকিছু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। এই ডিসকাউন্টে জানো আর নিয়ে নাও।
আচ্ছা আচ্ছা।
ওদের জিনিসগুলোর বাকি টাকা।
ধাপ্পা।
তুমি এখানে কি করছো? পাগল হয়ে গেছো নাকি? যাও এখান থেকে, যাও।
আমি তো খেলছি।
আরে এটা কি? এটা কি করেছো?
হ্যাঁ, আমি আমি তোমার সঙ্গে খেলার জন্য এটা নিয়ে এসেছি।
এটা এটা কেন বেঁধেছো? খোলো। কি বলছো কি? খুলতে দাও এটা।
আমার সঙ্গে খেলো না, আমার সঙ্গে খেলো না, খেলো না, আমার সঙ্গে খেলো না, খেলো না, খেলো না।
আরে ছাড়ো, কি করছো? ছাড়ো।
উপস্থিত সকলে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক প্রতিযোগীরা তাদের প্রয়োজনীয় উপকরণ নিয়ে চলে এসেছে। এবার আমরা কম্পিটিশন শুরু করব, কিন্তু এতে একটা টুইস্ট আছে। আজকের এই কম্পিটিশন আমাদের জাজরা নয়, আপনারা জেতাবেন। আপনাদের ভোট করে আমাদের জানাতে হবে যে কার প্যান্ডেল আপনাদের সবচেয়ে ভালো লেগেছে। ভোট করার জন্য চলে যান আমাদের ওয়েবসাইটে W W W dot lady boss শাশুড়ি বৌমা ডট কমে আর গিয়ে আপনাদের পছন্দ মতো প্রতিযোগীদের জিতিয়ে দিন।
তোমাদের সকলের কাছে তিরিশ মিনিট সময় আছে, আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
হে শিব ঠাকুর, এগুলো তো নষ্ট হয়ে গেল। এত কম সময় কি করি এবার? কিন্তু হার মানলে চলবে না।